চুরির ঘটনা ঘটছে অহরহ, তার মধ্যে বিশালগড় যে জায়গা থেকে প্রত্যেকদিন চুরির ঘটনা নিয়ে অভিযোগ উঠে আসে। এবার লক্ষ্য করা গেছে যে রীতিমতো ফুলতলী বাজারে বেনুলাল মজুমদারের হার্ডওয়ার্সের দোকানে চুরির ঘটনা এবং জানা গেছে বাজারে নৈশ প্রহরী রয়েছে, আর নৈশ প্রহরী থাকা সত্ত্বেও চুরির ঘটনা কিভাবে ঘটে ব্যবসায়ী জানিয়েছেন প্রত্যেক মাসে তিনি তার জন্য টাকাও দিচ্ছেন যথারীতি, তারপরেও কেন ঘটছে এই চুরির ঘটনা জানিয়ে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে আমতলী থানাতে। কি রয়েছে বক্তব্য শুনুন।
কি হয়েছে বলতে আমার ঘর চুরি হয়েছে। চুরি হওয়ার পরে আমি তো অসুস্থ মানুষ, বাড়িতে থাকি সবসময় পকরাইল রুগী। তো এই জামাই আমার ফোন করে কয় দরজা দি খোলা, আপনি কো? আমি কই আমি তো বাড়ি, ভাই আন তাড়াতাড়ি। দিয়ে আমি এখানে আইলাম।
কিসের দোকান আপনার?
হার্ডওয়ার্সের দোকান, এটা ফুলতলী বাজার হার্ডওয়ার্সের দোকান।
কোন বাজার এটা? এ, কিরকম জিনিস নিচে আপনি বুঝতে কি কি জিনিস আসলো
লাখ দেড়েক টাকার মাল নিছে। জিনিস তো অনেক, হার্ডওয়ার্সের তো আর এর কোনো ইয়া নাই।
এখানে আয়া কি বুঝতে পারছেন? মানে যে
এখানে আইয়া বুঝতে পারছি ঘরে ঢুকছে, ঢুকে সেটা এই সমস্ত মাল, আপনার ফ্যান আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, এই সমস্ত জিনিস, স্টিলের জিনিস জিনিস হইতে সমস্ত জিনিস ওই লন্ডভন্ড কইরা যা পাচ্ছে তা লইয়া গেছে।
বাজারে কি প্রহরী নাই?
প্রহরী আছে বাজার, আমরা সবসময় তো বাজার আমরা ইটান দিই, বাজার ডিউটি করেও বাজার ডিউটি তাদের যোগ জিজ্ঞাসা হইছে না তো করুম কার।
জানাইছেন?
অর্থাৎ চুরির ঘটনা কোনোভাবেই হ্রাস টানা যাচ্ছে না, তারই মধ্যে এবার থানার নাকের ডগাতে এইভাবে চুরির ঘটনা ঘটে যাচ্ছে প্রত্যেক দিন, যার কারণে কিন্তু আবারও পুলিশের ভূমিকা নিয়ে জনমনে ক্ষোভ ধুমায়িত হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।